যে অকুণ্ঠ সমর্থন আমি আমার কাজের সময় পেয়েছি, আমি মিডিয়ার কাছে ঋণী। মিডিয়া যেভাবে দুর্নীতিকে দুর্নীতির বিরুদ্ধে কথা বলে গেছে ক্রমাগত ক্রমাগত, এবং তাতে আমার কাজের যে সমর্থন আমি পেয়েছি তার জন্যে মিডিয়াকে আমি প্রণাম জানাতে চাই এবং মিডিয়াকে আমি আমার বন্ধু বলে মনে করি এবং মিডিয়ার কাছ থেকে কোনো কিছুই আমি লুকিয়ে রাখবো না। শুধু আমাকে দুটো দিন সময় দিন, সোমবারের পর মঙ্গলবার দেড়টার সময়, সাত তারিখে কিছু
কুণাল ঘোষ কিন্তু ইতিমধ্যে আপনাকে রাজনীতিতে স্বাগত জানিয়েছেন, বলছে আপনার মতো এরকম শিক্ষিত মানুষ।
আমি এইটুকু মন্তব্য করতে পারি, কুণালবাবুর সঙ্গে আমার আমার চেম্বারে বসে, হাইকোর্টের চেম্বারে বসে দীর্ঘক্ষণ বিভিন্ন বিষয় নিয়ে, রাজনীতি নিয়ে নয়, বিভিন্ন সাহিত্য সংস্কৃতি নিয়ে আলোচনা হয়েছে। আমার মানুষটিকে ভালো লেগেছে। কুণাল ঘোষ যতই মুখপাত্র হিসেবে আমাকে আক্রমণ করে থাকুন না কেন, কুণালবাবুকে আমার মানুষ হিসেবে ভালো লেগেছে। সেটা যা খুশি তাই বলতে পারেন, সময় হিসেবে, রাজনীতিবিদ হিসেবে।